Welcome to my channel বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এসে গেছি তোমাদের সামনে নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটি শুরু করলাম। সকাল বলতে এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। দেখো, তবে হ্যাঁ, আমি এখনই উঠিনি, আমি আরও আগে উঠেছি, মোটামুটি সাতটার মধ্যে উঠলাম। উঠে সকালকার টুকটাক একটু কাজ সেরে রুদ্রকে ডাকলাম, বই নিয়ে বসছে। দেখো কী করে পড়ছে বলো তো। দেখলে কেমন শুয়ে শুয়ে পড়ছে। আর সে সকালে আজকে পড়াও আছে অবশ্য, ওই আটটার সময় যাবে। তো বললাম তাহলে ঠিক আছে, আধ ঘন্টা আগে একটু ঘরে পড়ে নে, পড়া যদিও রেডি আছে, পড়ে নে তারপরে পড়তে যাবি। তারপরে একটু মানে আমার মুখ টুক ধুবে, মুখ টুক ধুয়ে রেডি হয়ে যাবে। তা সকালবেলা তো ভিডিও করছি, তারপরে চলো এবার কাজকর্মগুলো একটু সেরে নিই, তারপর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো চলো রুদ্র রুদ্র পড়াশোনাটা করুক যেটুকু সময় আছে, আর আমিও আমার কাজটা শুরু করে দিই। তো চলো জামা কাপড়গুলো নিয়ে যাই, সেগুলো আবার একটু সার্ফের জলে ভিজিয়ে দিই, যেহেতু এগুলো রেগুলার জামা কাপড়, সার্ফ না দিলে ভালো লাগে না, ঘামের একটা গন্ধ যদিও থাকে এই গরমে। তো যাই হোক, দেখো কৌটার মুখটা পর্যন্ত আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আসলে কি বলতো, সার্ফের কৌটার মুখটা সার্ফটা ফুরিয়ে গেছে, তো ভাবলাম ভালো করে ধুয়ে নিয়ে আবার নতুন করে সার্ফটা ভরবো। তো সেই আর সেই জলেই জামা কাপড়গুলোও ভিজিয়ে দিলাম। আর এগুলো তো রেগুলার জামা কাপড়, এগুলো নোংরাও নেই তেমন, তো একটু ঘামের গন্ধের জন্যই যাই হোক দেওয়া হয়। তো এইসব করে তারপরে আবার এদিকে ভিজিয়ে তারপরে জল ভরতে হবে, ঘর মুছতে হবে, সেই কাজগুলো করব। তবে আবার রুদ্রকে খেতে দেবো, রুদ্র আবার মুখটা ধুতে গেল, টাইম হয়ে গেলে মুখটা ধুতে গেল, আর তারপরে ওকে খেতে দেবো। তো আগে ভিজিয়ে নিই ভালো করে, ভেজানো হয়ে গেছে। এবার চলো হাতটা ধুয়ে ভালো করে ঘরে যাই। এই যে এখন রুদ্রকে মুড়ি দিলাম খেতে। আর তোমাদের তো আমি বলেইছি সকালবেলা রুদ্রকে আমি জলমুড়ি দিই, তো জলমুড়িটা খেয়ে তারপরে ও পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এই যে ও রেডি হয়ে গেল, আর রুদ্র রেডি হয়ে পড়তে চলে যাচ্ছে। আর আমিও বাদবাকি কাজগুলো সব সেরে নেব, সেরে নিয়ে তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। সব কাজকর্ম সেরে নিয়ে টিফিন টিফিন করে এখন বাজে ঘড়িতে তোমাদের দেখাচ্ছি কটা বাজে বলো তো, এই যে দেখো সাড়ে এগারোটা। এখনও আমি রান্না বসাইনি, একটু বাজারে গেছিলাম, ধনে পাতা আনলাম, তো এনে এই যে এখন আমি রান্নাঘরে যাব। আর এই গরম তো, মানে একটু ঘর থেকে বেরোলেই না মনে হয় যে একটু ফ্যানের তলে বসে একটু হাওয়া খেয়ে নিই, এই করতে করতেই আরও বেশি বেলা হয়ে যায়। তো চলো এবার রান্নাঘরে যাওয়া যাক।
রান্নাঘরে এসে মাছটা আমি ধুয়ে রেখেছিলাম, মাছটা বের করে নিই। হ্যাঁ, এই যে দেখো কী মাছ বলো তো, পাবদা মাছ। তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। কিছুটা কাজ আগিয়ে রাখি, তাহলে একটু বেলা হলেও যাতে একটু দেরি না হয়। তো চলো ভাতটা তো বসিয়ে দিলাম, মাছটাও ভাজা বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে সবজিটাও কেটে নিই। সবজি বলতে আমি আলু বেগুন দিয়ে রান্না করব, তো একটু আলু বেগুনটাই কেটে নিচ্ছি। কেটে নিয়ে আলুটাও কষিয়ে নিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাও প্রায় হয়ে আসলো। এই যে দেখো মাছটাও দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এবার আমি আমার প্রিয় জিনিসটা দেব। হ্যাঁ, আমার প্রিয় জিনিস বলতে এই ধনে পাতা। ধনে পাতার ফ্লেভার আমার খুব ভালো লাগে। আমার কেন প্রত্যেক মানুষ, অনেক মানুষেরই ভালো লাগে, সে যাই হোক। তো ধনে পাতাটা দিয়ে নিলাম। তো যেহেতু মাছের ঝোল ভাত করেছি, তো বেশি সময় লাগেনি, একটার আগে হয়ে যাচ্ছে। তো চলো,
এখন বাজে একটা পনেরো। আমার রান্না বান্না সব প্রায় কমপ্লিট, বাসন ধোয়া টোয়া সব হয়ে গেছে। এখন এখন সব দিক জল আনবো, জল এনে একটু রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে তারপর আবার একটু রেস্ট নেব, নিয়ে বিকালে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
দুপুরবেলা খেয়ে দিয়ে যখন রেস্ট নিচ্ছি, দেখো রুদ্র এটা কী দিল আমাকে। এই জিনিসটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়বে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানাবে তো। সত্যি ছোটোবেলায় এই পেপসি, বরফ, কুলপি এইসবই তো খেয়ে আসছি। আর আমরা ছোটোবেলায় এরকম পেপসি খেতাম, আর বরফগুলো যেগুলো খেতাম তার সাথে পাউরুটি মিশানো থাকতো, বেশ ভালো লাগতো খেতে। ওই সব তো এখন আর পাওয়া যায় না, পেপসিটাও একটু মাঝে মাঝে পাওয়া যায়। তো মাঝে মাঝে পাওয়া গেলে এখান দিয়ে গেলে একটু মনে হয় যে খাই, যে আইসক্রিম তো খাওয়া হয়, কিন্তু জানি এইসব পেপসির মধ্যে খুব একটা ভালো জল থাকে না, তবুও সেসবই খেতে ইচ্ছা করে। তো বিকালবেলা কী করলাম বলো তো, এই যে খাটের তলে প্রেশার কুকারটা রাখা ছিল, মানে বড় প্রেশার কুকার। আসলে লোকজন হলে তাহলেই একমাত্র বের করা হয়। আর তো সামনে জামাই ষষ্ঠীর জন্য আমার ননদ নন্দা এরা সবাই আসবে, তো তার জন্যই প্রিপারেশান নেওয়া হচ্ছে প্রেশার কুকারটা। যেহেতু এখন অনেক দিন ব্যবহার হয় না, তো দেখছি ঠিক মতন আছে নাকি, এটাতে আবার ব্যবহার করা হবে, রান্না করা হবে। তো বিকালে এইসবই করতে করতে সময় সময় বলতে ওই গরমের দিন তো একটু কাজ করি, একটু হাওয়া খাই, এই করতে করতেই সময় পার হয়ে যায়। তো এখন আমি সন্ধ্যাবাতি সব কিছু দিয়ে আসলাম। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটার মতন। তো সন্ধ্যাবাতি দিয়ে টিয়ে এখন আবার একটু বেরোবো, তার জন্য চলো রেডি হয়ে নিই। এই দেখো রেডি হয়ে গেছি।
রেডি হয়ে এই যে এখন আমরা বেরিয়ে পড়ব, যে বেরিয়েও গেছি। যাচ্ছি অনেক দিন অনেক দিন একটু ঘুরতে যাওয়া হয় না, একটু বাইরে খাওয়া দাওয়া তেমন হয় না, তো ভাবলাম যে চলো আজকের দিনটা একটু স্পেশাল। স্পেশাল বলতে আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো চললাম আমরাও। আর আমাদের মধ্যে ষষ্ঠী নেই, তো সেই নিয়মটাও সেরকম নেই। তো চলো এখানে গিয়ে ভাবলাম এই নাইটিগুলো দেখে এত পছন্দ হলো, একটা নাইটিও কিনে নিলাম। তোমাদের আমি বাড়ি গিয়ে নাইটিটা দেখাবো। আর এই যে এই একটা রেস্টুরেন্টে গেলাম, রুদ্র রুদ্র বাবা আগে গেল, এই যে আমি দেখো পেছনের দিকে যাচ্ছি, এই টেবিলে বসলো। আর এই দেখো ছোটোবেলা থেকে দেখছি রুদ্র রেস্টুরেন্টে গেলেই ওর মেনু কার্ডটা ওই নেবে। মানে যখন ও প্রায় চার বছর ছিল, যখন ও ঠিকমতো ইংলিশটাও পড়তে পারতো না, তখন ও মেনু কার্ড নিয়েও চেষ্টা করতো। আর এখন তো কোনো কথাই নেই, ও অর্ডার দিল আর আমি ওই যে অপেক্ষা করছি গালে হাত দিয়ে, অর্ডার যেহেতু দেওয়া হয়েছে কখন আসবে, একটু তো সময় লাগবেই, সেই সময়টা কাটতেই। তো সময়টা কাটতে কাটতে একটু নিজেরাও ছবি টবিও তো সব তুলে নিচ্ছি, ভালো লাগে এইসব এইসব মোমেন্টই তো মাঝে মাঝে একটু ছবিগুলো দেখলে ভালো লাগে যে না একটু গেছিলাম। তো যাই হোক দেখো অর্ডার দিয়ে ফেলেছে, এই কি অর্ডার দিয়ে ফেলেছে, এই যে অর্ডার এসেও গেছে। এই দেখো কি অর্ডার দিল আমি তোমাদের বলছি, সিঙ্গাপুরি হংকং নুডলস আর হংকং চিকেন। তো এইসব অর্ডার দিয়ে দিল। আর এই যে আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আর অর্ডার যেহেতু চলেও আসলো, তো আমরা এইসব মজা করে মানে খুব সুন্দর করেওছে, বেশ ভালো লেগেছে। আর ঝাল ঝাল হয়েছে তো, আর রুদ্র বাড়িতে ঝাল একদম খেতে চায় না, আর রেস্টুরেন্টে গেলে তখন আর ঝাল আর কিছু না। তো যাই হোক এভাবে খাওয়া দাওয়াটা করে নিলাম। ওই জন্য বললাম শেষ ভালো যা সব ভালো, সারাদিন যেইভাবে কাটুক না কেন এই রাতের বেলা একটু সবাই মিলে বেরোলে একটু খাওয়া দাওয়া, একটু ঘোরা, খাওয়ার থেকেও বেশি একটু ঘোরা, একটু সময় কাটানো, এটাই হচ্ছে অনেক কিছু। আর আমাদের মতো ঘরে মধ্যবিত্ত ঘরে আমাদের তো বেশি চাহিদা নেই, তাই আমাদের অল্পতেই বেশ আমরা সন্তুষ্ট। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া তো সব হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে এবার চলো আমি এবার বেরোনো যাক। বেরিয়ে পড়েছি আর বাড়িতে এসেও গেছি। এসে দেখো একটা ঠান্ডা, আসার সময় একটা ঠান্ডা নিয়ে আসলাম। আসলে যা গরম পড়েছে একটু বাইরে খেলেও বলা যায় না, আর যদি আবার অ্যাসিড ট্যাসিড হয়ে যায়, তো ভাবলাম যে একটা থামস আপ নিয়ে নিই, তো সবাই মিলে খেয়ে নেবো। আর তোমাদের দেখাচ্ছি নাইটিটা, আমি কোন নাইটিটা কিনলাম। এই যে দেখো এই নাইটিটা কিনলাম, কেমন হয়েছে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই ধরনের প্রিন্টটা আমি আগেও কখনো পরিনি, এই জন্য মনে হলো এই নাইটিটা কিনি।
যাই হোক, তোমরা সবাই স্কিপ করবে না, ভিডিওটা পুরোপুরি দেখবে আর আমাকেও সাপোর্ট করবে। আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতন আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। ধন্যবাদ।